পথ চলতে সতর্ক থাকুন সকলে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে পারেন আপনিও, এবং তা অসৎ পথে আপনারই অজান্তে। আধুনিক প্রযুক্তিতে সবচেয়ে বেশি ব্যবহার করা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সংক্ষেপে এআই। এর উপর নির্ভর করে ইদানিং উদরপিণ্ডি বুধোর ঘাড়ে রেখে তথাকথিত সেলিব্রিটিদের ছবি বিকৃত করছেন হ্যাকাররা। এরপর এই পরিবর্তিত ছবির মাধ্যমে অহরহ ঘটে চলেছে ব্ল্যাকমেইলিং। একই ঘটনা শহর শিলিগুড়িতে। পথ চলতে চলতে প্রথমে অজান্তেই ছবি তোলা হচ্ছে মেয়েদের, এরপর সেই ছবি এআই এর সাহায্যে অর্ধনগ্ন অশ্লীল ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করা হচ্ছিল সেই সব ছবি। বিষয়টি জানার পর দুই যুবককে ধরে তাদের মারধর করে স্থানীয়রা। এরপর খবর দেওয়া হয় পুলিশে। আজ মেয়েদের অজ্ঞাতে ছবি তুলে সেটিকে বিকৃত করার অভিযোগেই সেই দুই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাদের আজ আদালতে পেশ করা হয়েছে। গ্রেপ্তার হওয়া দুই অভিযুক্তের নাম রাজু সাহা এবং স্নেহাশিস সোরেন। জানা গেছে, রাজু এবং স্নেহাশিস দুজনেই শিলিগুড়ি 46 নম্বর ওয়ার্ডের ঢাকনিকাটা এবং নর্মদা বাগান এলাকার বাসিন্দা। আগাগোড়ায় পথ চলতি মহিলাদের ছবি তুলে সেই ছবি অর্ধনগ্ন এবং অশ্লীল উপায়ে বিকৃত করে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল করে আসছিল তারা। গতকাল সকালে শ্রীগুরু বিদ্যালয় মন্দির স্কুলের কাছে এই মেয়েদের ছবি তুলতে গেলে তারা ধরা পড়ে। এরপর পুরো বিষয়টি সামনে আসার পরে দুজনকেই মারধর করে ক্ষিপ্ত জনতা। ধৃতদের মোবাইল ফোন জব্দ করে তদন্তের জন্য কলকাতা পাঠায় প্রধাননগর থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, News Metro.